পানির দামে আলু কিনে এই নাস্তা বানিয়ে সবাইকে খাওয়ান, দেখবেন সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক বেশি মজার। একটু বেশি করেই বানাবেন, কারণ খেতে অনেক বেশি মজার। একজন কিন্তু দুই তিনটা খেয়ে নিতে পারবে। আর আমি যেহেতু একটু বড় করে বানিয়েছি, তাই কিন্তু একজন দুইটা খেলেই যথেষ্ট। তা অনেকেই চায় আবার একটু ছোট করে বানাতে, যখন ছোট করে বানাবেন তখন একটু বেশি করেই বানাবেন। আর এটা 4-5 ঘন্টার মতো ক্রিস্পি থাকবে টেবিলের উপর। আমি কিছু আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে আলুটাকে মেশ করে নিচ্ছি। সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই আলুর চপের রেসিপি শেয়ার করব। এই আলুর চপ টেবিলের উপর ফেলে রাখলেও কিন্তু 3-4 ঘন্টার মতো একদমই ক্রিস্পি থাকবে উপরের পার্ট, আর ভিতর থেকে থাকবে সফট। খেতে অসাধারণ লাগে। এই আলুর চপটা অনেক বেশি টেস্টি হওয়ার কারণ এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনা মরিচ একটু ক্রাশ করে অ্যাড করে দিলাম হাফ টি স্পুনের মতো। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ দিয়ে দিলাম চাট মশলা। এখানে 4 টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম ইউজ করেছি। স্বাদ মতো লবণ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম 2 মুঠোর মতো। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচিটা দিলে খুব ভালো স্মেল আসে। আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, ধনিয়া জিরের গুঁড়া সামান্য করে দিলাম। এটা হলো আপনার স্বাদ অনুযায়ী আপনি বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ দানাদার ঘি অ্যাড করলাম, এটা আমার নিজের হাতে তৈরি করা। এখন খুব ভালো করে হাত দিয়ে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। আর চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। বাজারে যে কোনো মুদি দোকানেই কিন্তু চাট মশলা আপনারা পেয়ে যাবেন। আর ব্রেড ক্রাম যেটাকে বলে সেটা আপনারা মুদি দোকানে গিয়ে জিজ্ঞেস করলেই কিন্তু জেনে যেতে পারবেন। ডিমগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। আমি একটা ডিমকে 2 ফালি করেছি, আপনারা চাইলে কিন্তু একটা ডিমকে 4 ফালিও করে নিতে পারেন, এটা যার যার পছন্দ মতো। অথবা আস্ত একটা ডিমও এর ভিতরে দিয়ে দিতে পারেন। দিয়ে তারপর আলু দিয়ে এভাবে করে সুন্দরভাবে একটা আলুর চপ বানিয়ে নেবেন। তো আমার কিন্তু সবগুলো এভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু চপের মধ্যে পেঁয়াজটা ভেজে না দিয়ে কাঁচাও দিতে পারেন, তবে এতে করে টেস্টটা কিন্তু তেমন ভালো আসে না। আলু চপের পেঁয়াজটা যদি বেরেস্তা করে দেওয়া হয়, এতে করে অনেক বেশি টেস্টি হয়। একবার হলেও তৈরি করে দেখবেন, I hope নিরাশ হবেন না। আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন। ফ্রোজেন করার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো আলুর চপ একটা পাশে রেখে এদিক থেকে দুইটা ডিম ভেঙে নিলাম। একটু লবণ অ্যাড করে ভালো করে ডিমটাকে ফেটাতে হবে। ডিমগুলো ফেটানো হয়ে গেলে এখানে আমি নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। আর ব্রেড ক্রামটা কি অনেকেই জানতে চান, এটা হলো টোস্ট বিস্কিটটা আপনি ঘরে গুঁড়া করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে ব্রেড ক্রাম। আর এদিক থেকে হলো আমি ব্রেড ক্রামের মধ্যে কিন্তু ডিমের মধ্যে প্রথমে চুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু সবগুলো আলুর চপ আমি রেডি করে নিচ্ছি। সামনে রোজা আসতেছে, এই রেসিপিটা তখনও করতে পারেন, অথবা বিকালের নাস্তা। এখন আলু যেহেতু দামটা কম, একটু বেশি করে বানিয়ে বানিয়ে বাচ্চাদেরকে অথবা পরিবারের সদস্যদেরকে নিয়ে উপভোগ করতে পারেন।
এখন ডুবো তেলে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা যদি এটা ফ্রোজেন করতে চান, এই অবস্থাতে ফ্রোজেন করে রেখে দিবেন। যখন ঠান্ডা হবে একটা জিপলক ব্যাগে করে রেখে দিতে পারেন। এটা ডিমের মধ্যে কোট করার পর আপনারা কিন্তু ব্রেড ক্রামে ডুবিয়ে ফ্রিজের মধ্যে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিলেই কিন্তু উপরটা জমে যাবে বরফে। তখনই কিন্তু আপনারা যে কোনো জিপলক বক্সে অথবা ব্যাগে করে রেখে দিবেন। যখন এটাকে আপনারা ভাজবেন, নামিয়ে জাস্ট ডুবো তেলে ভেজে নেবেন। আমি এই তো ভেজে নিচ্ছি। এটা ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে, কারণ ভিতরের সব উপকরণ আগে থেকেই কিন্তু কুক করা। তো কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। সবসময় চেষ্টা করি সহজ এবং কম দামে কিভাবে নাস্তাগুলো তৈরি করা যায়, কারণ আমরা কিন্তু বিকেলবেলা সবাই একটু না একটু নাস্তা খেতে পছন্দ করি। জিনিসপত্রের দাম যেহেতু একটু বেশি, তাই চেষ্টা করি কম খরচে কী নাস্তাটা তৈরি করলে আমরা স্বাস্থ্যকর উপায়ে খেতে পারি। তো একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন ভেতরটা কতটা লোভনীয় হয়েছে। এখন একটুখানি সসের সঙ্গে পরিবেশন করে ফেলুন গরম গরম। গরম গরম খেতে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। এটা বিকেলের নাস্তায় অথবা যে কোনো সময় ইচ্ছে হলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। কত মজার একটা রেসিপি শেয়ার করলাম, তাই না?